আমার নাম মনীষা সোম। আমাদের এই পলিক্লিনিক সাই পলিক্লিনিক, এখানে অনেক ডাক্তাররাই বসছেন, অনেক কিছু ট্রিটমেন্ট এখানে হয়, ডেন্টালও আছে, আমাদের সিরাম থেকেও এখানে ব্লাড টেস্টের ব্যবস্থা রয়েছে। আর এছাড়াও এক ডক্টর প্রকাশ মল্লিক, উনি এখানে বসছেন, উনি হোমিওপ্যাথির ট্রিটমেন্ট করেন, খুবই নামকরা ডক্টর। প্রতি শনিবার উনি এখানে বসবেন 6টা থেকে।
নমস্কার, আমি সাই পলিক্লিনিক থেকে প্রবীর কুমার সোম বলছি। আমার দমদম পূর্ব সিটিতে একটা ক্লিনিক আছে, যেখানে সমস্ত রকমের ডাক্তাররাই বসেন। তো প্রকাশ মল্লিক সম্বন্ধে আমি দু একজনের কাছে শুনেছিলাম এবং আমার নিজের ওয়াইফের একটা পায়ের প্রবলেম হয় ভেরিকোজ ভেনের, এবং সেই ব্যাপারে আমি অনেক ডাক্তারকে দেখিয়েছিলাম, কিন্তু সবাই অপারেশনের কথা বলেছিল। তো আমি সেদিকে আর যাইনি, আর অপারেশন করাবো সেটা আমার মনও সায় দিচ্ছিল না। তো তার মধ্যেই আমি ওনার কথা শুনি দু একজনের কাছে, তখন আমি ওনার সাথে যোগাযোগ করি এবং স্যারের কাছে যাই। তো স্যার দেখে ওষুধ দেন এবং ওনার ওষুধ খেয়ে দিন 15 খেয়েছে, মোটামুটি এখন 70% সুস্থ। মানে যেখানে আগে ঘরের মধ্যেই হাঁটাচলা করতে পারতো না, অসুবিধা হতো এবং পায়ের তলায় একটা হাড়ও বেড়ে গেছিলো এবং অসহ্য যন্ত্রণা, মানে সেই যন্ত্রণা বলে বোঝানো যাবে না। আর ঘরের মধ্যেও সবসময় জুতো পরে চলতো। আজকে ধরুন মাস তিনেক হয়ে গেল, মানে বাড়ির মধ্যেই সীমাবদ্ধ ছিল। আগে ক্লিনিকে রীতিমতো আসতো, সেটা বন্ধ হয়ে গেল ওনার আসা। রান্নাবান্নাও প্রায় করা বন্ধ হয়ে গেল, দাঁড়িয়ে থেকে কোনো কাজই করতে পারতো না। তো এখন ওনার এই ওষুধ 15 দিন খেয়েছে, খাওয়ার পর এখন 70% মানে সুস্থ। হ্যাঁ, এখন রান্নাবান্না থেকে শুরু করে সবই করছে, আবার ক্লিনিকেও আসা যাওয়া করছেন। হ্যাঁ, তো সেই আমি এতটাই ওনার উপরে স্যাটিসফাই, তো আমি স্যারকে বলেছিলাম যে স্যার যদি সম্ভব হয় অন্তত একটা দিন আমাদের ক্লিনিকে যদি বসেন, তাহলে আমাদের এই এলাকার যে লোক তাদের অন্তত উপকার হবে, কারণ আমাদের পাড়ায় তো প্রচুর লোকের বসবাস, তাহলে তাদের উপকার হবে। তো স্যার বলেছিল আচ্ছা ঠিক আছে দেখব। যাই হোক, তারপরে উনি একদিন আসেন, দেখে আমাদের বললো ঠিক আছে আমি একদিন বসবো আপনার ক্লিনিকে। তা উনি আজকেই সেই শুভ দিন যে আজকে উনি আমাদের এখানে বসছেন এবং আমাদের সৌভাগ্য স্যারকে আমরা কাছে পেয়েছি, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। আমাদের সাই পলিক্লিনিকের তরফ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমি ডাক্তার দুলালচন্দ্র নাগ, বঙ্গীয় হোমিওপ্যাথিক মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের সভাপতি।
আমি আমার বাড়ির দমদম, আমার এই দমদমের বাড়ির কাছেই সাই ক্লিনিক। এখানে ডাক্তার প্রকাশ মল্লিক প্রতি শনিবার বসেন এবং এখানকার বসে এখানকার রোগীদের নানা রকম সমস্যা, জটিল সমস্যা সমাধান করেন।
আমার সবচেয়ে ভালো লেগেছে ওনার স্মাইলিং মুড থেকে। এটা হচ্ছে জগতের নিয়ম, একটা স্মাইলিং মুড 100% লোকের পজিটিভ দিকে চলে যায়। এইটাতে আমি বড় প্লিজড হয়ে গেছি।